এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা কেমন আছেন সেটা একটু কমেন্টে জানান, এবং জানান যে পুজোর শপিং কি হয়ে গেছে সবার। আমার যদিও এখনও পর্যন্ত পুজোর শপিং হয়নি, আমার সারা বছরই টুকটাক করে শপিং চলতে থাকে, কারণ নতুন নতুন শ্যুটস থাকে, নতুন নতুন পডকাস্ট থাকে, সেখানে নতুন জামা পরতে ইচ্ছে করে মাঝে মাঝে। আবার না পরলে অনেক সময় কেউ কবে লিখে দিল দাদা এই জামাটা তো আগে 3টে পডকাস্টে দেখেছি। তো যাই হোক, আজকের ঘটনা শুরু করছি। আদিত্য পাঠিয়েছেন ঘটনা। হ্যালো দাদা, কেমন আছো? আমি আদিত্য রায়, বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ থেকে বলছি। আমি আপনার কণ্ঠের অনেক বড় ভক্ত। আজকে আমি যে ঘটনাটি বলবো সেটি ঘটেছে আমার দাদার সঙ্গে। দাদা আমাকে যেভাবে ঘটনাটি বলেছে আমি হুবহু সেভাবে তুলে ধরলাম। তখন শীতকাল, আমি এবং আমার বন্ধুরা মিলে প্ল্যান করি বান্দরবান যাওয়ার। প্ল্যান অনুযায়ী বান্দরবান, আচ্ছা এটা মেবি কোনো একটা জায়গা বাংলাদেশের, আমি ঠিক জানি না জায়গাটার নাম। যাই হোক, প্ল্যান অনুযায়ী আমরা সকাল 10টা নাগাদ বের হই মূল গন্তব্য। আমাদের সেখানে পৌঁছতে প্রায় লেগে যায় 4 ঘন্টা। আমরা দুপুরে লাঞ্চ খেয়ে একটু ঘোরাঘুরি করি এবং ছবি তুলি। হঠাৎ আমাদের একজন বন্ধু রোহিতের কল আসে এবং কলের উল্টো দিক থেকে জানা যায় যে রোহিতের বাবা মারা গেছেন। তখন আমরা এমার্জেন্সি চট্টগ্রামের দিকে রওনা দিই, কারণ এরকম একটা সিচুয়েশনে তো আর আমরা ঘুরতে পারি না, এরকম একটা সিচুয়েশনে আমাদেরকে বাড়ি যেতেই হবে। তো বাংলাদেশ আর্মি সিকিউরিটি গেট পার হবার সময় আমরা সবাই গাড়ি থেকে নেমেছিলাম। আচ্ছা, ওটা কি বান্দরবান নাকি ওটা সুন্দরবন হবে? যাই হোক, শোকাহত রোহিত এবং কয়েকজন বন্ধু আমরা সিকিউরিটি গেট পার হওয়ার সময় নামিনি আর কি। সব ঝামেলা শেষ করে যখন আমরা গাড়িতে উঠলাম তখন দেখি হঠাৎ করে গাড়িতে রোহিত নেই। তখন গাড়িতে যে বসেছিল তাকে প্রশ্ন করা হয় যে রোহিত কোথায়, কখন গেছে? তখন বলে যে কোথায় গেল আমি দেখিনি তো। তখন আমাদের একজন দেখতে পেল রোহিত কিছু দূরে একটা গাছের পিছনে দাঁড়িয়ে কার সাথে যেন কথা বলছে এবং ওকে যত ডাকা হচ্ছে ও সাড়া দিচ্ছে না। আমরা তার কাছে গিয়ে দেখি রোহিত ছাড়া সেখানে কিন্তু আর কেউ নেই। তখন রোহিতকে জিজ্ঞাসা করি যে কিরে, কার সাথে কথা বলছিলিস? রোহিত উত্তর দেয় যে আমি আমার বাবার সাথে কথা বলছিলাম। তার কথা শুনে আমরা হকচকিয়ে যাই। আরে যেই লোকটা মারা গেছে সেই লোকটার সাথে রোহিত কথা বলবে কিভাবে? তখন বুঝতে পারলাম যে রোহিত আবোল তাবোল বকছে, ও খুবই শোকের মধ্যে রয়েছে এবং খুব স্বাভাবিক, বাবা মারা গেছে, প্রচণ্ড শোকের মধ্যেই ছেলে থাকবে, এটাই খুব স্বাভাবিক। ওকে টেনে ধরে গাড়িতে উঠলাম এবং আমরা বুঝতে পারছি যে তার মাথা ঠিক নেই সময়। হঠাৎ করে সে জোর গলায় বলে উঠল, বাবা আমাকে বলেছে আমরা ভীষণ বড় বিপদের মুখে পড়তে চলেছি। তখন আমাদের মধ্যে একজন জিজ্ঞাসা করলো যে কি বিপদ রোহিত? দেখিস আমরা অনেক বড় বিপদে পড়তে চলেছি, প্লিজ তোরা গাড়ি ঘুরিয়ে নে। আমরা তার কথা তোয়াক্কা না করে গাড়ি চালাতে থাকি। পাহাড়ি রাস্তা দিয়ে আমাদের গাড়ি চলছে, চারিদিক শুনশান নীরব, চারিপাশে কোনো মানুষের চিহ্ন পর্যন্ত নেই। তখন আমরা গাড়ির ফ্ল্যাশ লাইটের আলোয় দেখি একটি সাদা শাড়ি পরে বয়স্ক মহিলা রাস্তার পাশে একটি গাছের নিচে বসে আছে এবং আমাদের দিকে তাকিয়ে আছে। গাড়ি দ্রুত চলার কারণে আমরা ভালোভাবে দেখতে পাইনি, তবে আমি বয়স্ক মহিলাটিকে দেখে বেশ ভয় পাই এবং মুখে রাম নাম জপ করতে থাকি। তখন রোহিত চোখ বন্ধ করে বলে যে, আমি বলেছিলাম না বড় বিপদের মুখে পড়তে চলেছি, গাড়িটা ঘুরিয়ে নে। এই কথাটার অর্থ বোধহয় আমি ছাড়া তখন কেউ বুঝতে পারিনি। আমি সবাইকে বলি যে গাড়িটার পিছনে ঘুরিয়ে নে, কিন্তু আমার কথা কেউ শোনে না। কিছুক্ষণ পর আমার বেশ ভয় লাগতে শুরু করে, গাড়ির ভেতর বসেও সবার মধ্যে থেকেও আমার ভয় লাগতে শুরু করে। কিছুক্ষণ পর না আমরা আবার সেই বয়স্ক মহিলাটিকে গাড়ির আলোয় দেখতে পাই এবং আমি সবাইকে বলি, দেখ এই মহিলাটিকে কিছুক্ষণ আগে দেখলাম না। সবাই তখন তাকালো বয়স্ক মহিলাটির দিকে এবং ওই বয়স্ক মহিলাটিকে দেখলাম একই জায়গায় বসে আছে, আর তিনি এবার আমাদের দিকে তাকিয়ে হাসছেন। এবং আমি বুঝতে পারছিলাম যে কোনো একটা অশুভ কিছুর মধ্যে আমরা পড়তে চলেছি। প্রায় 6 থেকে 7 বার, প্রায় 6 থেকে 7 বার সেই বয়স্ক মহিলাকে দেখেছি। প্রত্যেকবার তিনি যেন একটু বেশি করে হাসছেন আমাদের দিকে তাকিয়ে এবং এই একই জায়গায় বসে আছেন। আমাদের মনে হতে শুরু করেছে যে আমরা যেন একই জায়গা দিয়ে বারবার যাচ্ছি, একই জায়গা দিয়ে বারবার যাচ্ছি। সঠিক করে বলতে পারবো না কতবার আমরা একই জায়গায় ঘুরেছি। গাড়ির তেল শেষ হয়ে গেলে আমরা ঝামেলায় পড়ি। হঠাৎ করে সেই বয়স্ক মহিলার আবির্ভাব হয়। আমাদের গাড়ি এক জায়গায় আটকে রয়েছে, চারিদিক শুনশান অন্ধকার, শুধুমাত্র আমাদের গাড়ির লাইটে সামনেটা দেখা যাচ্ছে। আমরা তখন গরমে ঘামছি, আমরা তখন ভয় পাচ্ছি যে এটা ভেবে যে আমরা একই রাস্তায় বারবার ঘুরছি এবং আমরা একটা অদ্ভুত এন্টিটি দেখতে পাচ্ছি, একজন বয়স্ক মহিলাকে দেখতে পাচ্ছি যে নর্মাল নয়। আমাদের যখন গাড়ির তেল একদম শেষ হয়ে যায়, আমাদের গাড়ি স্টার্ট নিচ্ছে না, সেই সময় দেখি সামনে থেকে বয়স্ক মহিলাটি আমাদের দিকে হেঁটে হেঁটে আসছেন। ওই মুহূর্তটা আমরা জাস্ট দেখছি যে উনি হেঁটে হেঁটে আসছেন আমাদের দিকে। প্রচণ্ড ভয় লাগতে শুরু করছে সেই সময়, গা হাত পা কাঁপছে লিটারেলি আমার। তারপর হঠাৎ করে দেখলাম গাড়ির একদম কাছাকাছি যখন তিনি চলে এসছেন তখন তিনি মিলিয়ে গেলেন, তাকে আর দেখতে পেলাম না। তো এরপর যখন ভোরের আলো ফুটে যায় আমরা কোনো মতে বাড়ি ফিরে আসি। তারপর কোনো গণ্ডগোল হয়নি। আমাদেরকে গিয়ে তেল আনতে হয়েছিল আশপাশ থেকে, ওই ওখানে যে বোতলে করে তেল বিক্রি হয় সেই তেল আমাদেরকে গিয়ে নিয়ে আসতে হয়েছিল সকালবেলা। এবং পরবর্তীকালে বাড়ি ফিরে জানতে পারি যে আমরা নাকি আলিয়া ভূতের খপ্পরে পড়েছিলাম। তবে এখনও একটা প্রশ্ন রয়ে যায় যে রোহিতের মৃত বাবা কিভাবে রোহিতকে ভবিষ্যৎবাণী করলো যে আমরা একটা বিপদে পড়তে চলেছি? তাহলে কি বিপদটা এটাই ছিল? এখনো পর্যন্ত সেই দিনের কথা মনে পড়লে খুব ভয় লাগে। যাই হোক, এই ছিল ঘটনা। আগে আমরা একবার পড়েছিলাম পুজোর সময় আলিয়ার খপ্পরে পড়েছিল, এরকম একটা ঘটনা আমরা শুনেছিলাম। এই ঘটনাটাও বেশ ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। বৃষ্টি হচ্ছে চারিদিকে, খিচুড়ি খাওয়ার ওয়েদার, কিন্তু অন্যদিকে আবার পুজোটাও চলে আসছে। এই পুজোর সময় বৃষ্টি হলে না খুব একটা ভালো লাগে না। পুজোর সময় বৃষ্টি হলে মন খারাপ লাগে এবং পুজোটা মাটি হয়ে যায়। আজকের মতো এপিসোড এখানে শেষ করছি।